শীতের দিনটা না এত বেশি অলসতার দিন, কিভাবে যে সকালটা শুরু হয় আর কিভাবে যে রাত হয়ে যায় বোঝাই যায় না। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিম ভুনা করব, তার জন্য আগে ডিমটাকে সেদ্ধ বসিয়ে আর রুমে এসে দেখি এই যে আমার রুমের হালচাল, মানে প্রতিদিন যেটা হয় আর কি, সে ঘুম থেকে উঠেই হচ্ছে তার ছানাপোনা যা আছে সংসার সব কিছু নিয়ে এসে খাটের মধ্যে বসে পড়বে। আর তারপর এগুলো আমি একটু সরিয়ে নিচ্ছিলাম, আর সরাতে যে দেখি বালিশের নিচে দুই টাকা, দুই টাকা দিয়ে তারপরে সে হচ্ছে ঘুমায়। তো যাই হোক, তাকে হচ্ছে আমি জামা কাপড় চেঞ্জ করে দিলাম। যেদিন আমি আরিশাকে গোসল না করাই সেদিন ওকে আমি সকাল সকালেই জামা কাপড় চেঞ্জ করে একেবারে তেল টেল দিয়ে দিই। বলা তো যায় না হঠাৎ করে কে কোথা থেকে চলে আসবে আর এসে দেখবে যে আমার মেয়েটা হচ্ছে অপরিষ্কার হয়ে আছে, জামা কাপড় নোংরা। তো এর জন্যই আমি সকাল সকাল ওকে একেবারে পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় সব কিছু চেঞ্জ করে দিই। তারপরে তো সোয়েটারটা পরিয়ে দিচ্ছিলাম, আর তারপরে মাথাতেও তেল দিয়ে দিচ্ছিলাম। ও মাথায় একদমই তেল দিতে চায় না, মানে তেল দেখলে এদিকে ছোটে ওইদিকে ছোটে। তবে এখন থেকে যদি চুলের যত্ন না করা হয় তাহলে কিন্তু বড় হলে আর চুল বেশি সুন্দর হবে না। তার জন্য আমি সবসময় চুলের প্রতি খুব খেয়াল রাখি। তারপরে এই যে তার আধোয়া কাপড়গুলোকে এনে বলের মধ্যে রেখে দিলাম, আর এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে নামিয়ে এখন ডালটাকেও ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি হচ্ছে তেমন কিছু রান্না করব না। কালকে তো শুক্রবার, কালকে যা রান্না করার করব, তার জন্য আজকে শুধু ডিম ভুনা আর হচ্ছে একটু ডাল ভুনা করে রাখবো। এগুলো দিয়েই কিন্তু আমাদের দুই বেলা হয়ে যাবে। তারপরে ডালটাকে সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে ডাল ভুনা করার জন্য আমি এখানে শুকনা মরিচ আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে এখন সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর এখানে আজকে আমি একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি, যাতে করে ডালের মধ্যে থেকে একটা মাংস মাংস ফ্লেভার আসে। আর তারপর এখন আমি মশলার সাথে ডালটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে কষিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু এই পানিতেই পুরো ডাল রান্নাটা হয়ে যাবে তার জন্য বুঝেই পানিটা দিলাম পরিমাপ করে। আর এই তো আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে, মানে মশলাটাও ঠিকঠাক আছে। এখন একটু লবণটাকে চেক করে তারপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা ছাড়া কিন্তু তরকারি একদমই খালি খালি মনে হয়। তারপর এই তো এখন ডালটাও হয়ে গিয়েছে, এখন বাটিতে ঢেলে নিব। আর আমি যে কোনো কিছু রান্নার পর কিন্তু সাথে সাথে এভাবে করে বাটিতে ঢেলে নেই, তাহলে কিন্তু খাবারের সময় আর হাঁড়ি পাতিল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। ডালটাকে ঢেলে নিয়ে এখন আমি ডিমের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। সব রকমের মশলাই দিয়েছি, দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আরিশা খাবে না ডিম, তার জন্য আমাদের মতোই করে আমরা ঝাল দিয়ে নিচ্ছিলাম। কেন জানি আমার মেয়েটাকে ডিম খাওয়াতেই পারি না, রান্না হোক ভাজা হোক সেদ্ধ হোক সে কোনোটাভাবেই খাবে না। শুধু একটু পুডিং বানিয়ে দিলে সেটাকে খাবে, আর হচ্ছে একটু ডিমের অমলেট করে দিলে সেটাকে খাবে। তারপর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপর ডিমটাও রান্না করে নিলাম। এই ছিল আমার আজকে শর্টকাট রান্না বান্না। যেহেতু বৃহস্পতিবার, আজকে আর বেশি কিছু রান্না করাই লাগবে না, এই অল্প জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আর এই তো সকালে একটা রিলস আপলোড করেছিলাম এই পরোটার রেসিপিটা দিয়ে, তো এই পরোটা বানিয়ে নিয়েছিলাম, আমার জন্য নাস্তাও করে নিয়েছিলাম শেষমেশ রান্না শেষ করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।